Hello, welcome to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি গায়ে হলুদ দিচ্ছিলাম। গায়ে হলুদের পর্ব শেষ করে সেই দিনকে বিকেলবেলা আমরা সোজা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে কুচবিহারের পথে যাত্রা করার জন্য চলে এসেছি। আর সবাই যারা যারা আমাদের সাথে দেখতে পাবে এক্ষুনি তোমরা, তারা প্রত্যেকে শিয়ালদা প্ল্যাটফর্মে পৌঁছে গেছে। তো আমি আর যার বিয়ে আর কি, সে আমার দেওর, তো আমরা দুজনা এসেছি শিয়ালদা স্টেশনে, আর এরা আগেই পৌঁছে গেছে। এবার আমরা আমাদের সিটে বসে গেছি। আর তারপরে কারা কারা যাচ্ছে একটু চলো এগিয়ে গিয়ে দেখাই তোমাদের। পুরো ট্রেনটাই প্রায় আমরা দখল করে নিয়েছিলাম বরযাত্রী। এই হলো আমাদের বরযাত্রীর টিম। সবাই যে যার মতো গল্প করছে, আনন্দ করছে, মজা করছে। আর কি কি হচ্ছে তোমরা এক্ষুনি শুনতেও পাবে, দেখতেও পাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, শুনতে পেলি তো? বিয়ে শুরু হয়ে গেল এখান থেকে, এখান থেকে শুরু হয়ে গেল। হ্যাঁ।
ট্রেন যে মুহূর্তে ছেড়েছে সেই মুহূর্তে আমাদের উলু দেওয়া স্টার্ট হয়েছে। বরের গাড়ি ছাড়লে যেরকম বাড়িতে উলু দেওয়া হয়, ট্রেন ছেড়েছে বলে উলু টুলু দেওয়া হলো। এবার আমরা গল্প টল্প করে নিয়ে খাওয়া দাওয়ার পর্বে চলে যাব।
ওই দেখো গুপ্ত খাবার বেরোচ্ছে। বাবন দেখ,
আমি এখানে ভিডিও করতে পারছি না।
একটা হালকা মিষ্টি দেবো।
মেজমামি দিচ্ছে ভেবে চিনতে বাবু।
আরে দাঁড়া, গুপ্ত খাবারটা বার করুক আগে।
তুমিও নাও, আমি নিচ্ছি ওখান থেকে।
আমাদের তিন মামি গেছিলো, তিন মামি প্রচুর প্রচুর খাবার নিয়ে এসেছে। আর ওদিক থেকে বরমশাই উঁকি মারছে। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো, কারণ ভোরবেলা একটু উঠতে হবে। কি কারণ দেখাচ্ছি। ট্রেন ঢুকেছে আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশন, তারপরে কুচবিহার। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমাদের রিনি উঠবে। আমার ননদ যেতে পারেনি, তার জন্য রিনি চলে এসছে। ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, সেজন্য ও চলে এসছে আমাদের সাথে। আমরা সবাই মিলে যাব বিয়েবাড়ি, তার জন্য রিনিকে আমরা এখান থেকে পিক আপ করেছি। আর রিনির তো খুব মজা হচ্ছে আমাদের সাথে যাবে বলে। তো আমরা এখন চলছি কুচবিহারের পথে।
কুচবিহার স্টেশনে নেওয়ার পর এবার আমাদের যাত্রা স্টার্ট হচ্ছে। এখান থেকে আমাদের গাড়ি রয়েছে, সেই গাড়ি করে যাব। আর আমরা ট্রেন থেকে নেমেছি বলেও আবার উলু দেওয়া শুরু হয়েছে। এরা রাস্তা ধরে উলু দিতে দিতে গেছে, বর যাচ্ছে আর সেজন্য। তো আমরা এখন যে গাড়ি রয়েছে সেই গাড়ি করে চলবো। কোথায় যাচ্ছি দেখতে পাবে এক্ষুনি তোমরা। তো গাড়ির মধ্যেও বেশ মজা হয়েছে, আনন্দ হয়েছে। এখান থেকে আমরা যেখানে যাব কুচবিহারের রাজবাড়ি যেখানটা আছে তার ঠিক আশেপাশেই আমাদের যে হোটেলটা সেটা নেওয়া হয়েছিল, সেই হোটেলে আমরা যাচ্ছি। আর এখানে গাড়ির মধ্যে এই কজন রয়েছে, আর একটা গাড়িতে বাকি সবাই রয়েছে। তো চলো যেতে যেতে কথা হবে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো।
কেমন হতো তুমি বলো তো।
মালা কি কোয়াটার নাকি এগুলো? কোয়ার্টার।
আমরা এই গাড়ি করে হোটেলের সামনে পৌঁছাবো, তারপরে কোনো রেস্ট হবে না, সোজা স্নান করে ফ্রেশ হয়ে আমরা গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি যাব। সেই প্রস্তুতি সবাই গিয়ে স্টার্ট করে দেবো। এবার আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলের নাম ছিল হোটেল রয়্যাল প্যালেস, বেশ ভালো হোটেলটা। তো এখান থেকে মেয়ের বাড়িও খুব কাছে, তো যাতায়াত করতে সুবিধা হবে, তার জন্য আমাদের এই কাছাকাছি হোটেল, একদম রাজবাড়ি আর এই হোটেল বেশ কাছাকাছি। সবাই ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছে। মেয়ের বাড়িতে তো মাছ নিয়ে যেতে হয়, তো আমাদের এখানে জোড়া মাছ নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে বাপন দাদা আইডেন্টিফাই করছিল যে এই মাছগুলো কীরকম কি, মাছ খুব ভালো চেনে, মাছ বিশেষজ্ঞ বলতে পারো তোমরা। ও মাছ খেতেও ভালোবাসে, মাছ ভালো চেনে, তো তার হাতেই দেয়া হয়েছে মাছটাকে। এবার আমাদের যাত্রাপালা শুরু। মেয়ের বাড়ির দিকে আমরা রওনা হয়েছি গাড়ি করে। তো বরকর্তা আগে উঠে পড়েছে গাড়িতে, আমাদের বরকর্তাকে একটু পরে তোমরা দেখতে পাবে। আর আমরা সবাই মিলে বেশ সেজেগুজে আনন্দ করতে করতে যাচ্ছি, কিন্তু এত মজা করছি, আনন্দ করছি, আমরা একটুও ক্লান্ত হইনি এত কিছু জার্নি করার পরেও, কারণ আনন্দটা এত বেশি ছিল তার জন্য। পৌঁছে গেছি আমরা মেয়ের বাড়ির সামনে। সবাই মেয়ের বাড়ির সামনে ছবি তোলা হবে। আর এটা উল্টো দিক যদিও, এবার সামনের দিকটা দেখাচ্ছি। আর এখানে বেশ নাচ গান হচ্ছিল, মেয়ের বাড়ির থেকেই করা হয়েছিল নাচ গানের ব্যবস্থা। মেয়ের বাড়িটা বেশ ভালো সুন্দর করে সাজিয়েছে গেটটা। বিয়ে হবে অন্য জায়গায়, সেই ভিডিও তো তোমরা দেখতেই পাবে। আর এখানে দিনের বেলায় অনুষ্ঠান মেয়ের বাড়িতেই হয়েছে সমস্ত কিছু। তো আমরা এখন ভেতরে ঢুকবো।
এই হলো আমাদের গায়ে হলুদের ডালা। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। আসছি গায়ে হলুদের পর্ব নিয়ে, এটা গায়ে হলুদ নিয়ে আসছি, সেই ভিডিওটা দেখালাম। আবার আসছি।